আচ্ছা, তোমাদের এতজনের মধ্যে কেউ আমাকে বলতে পারবে বাঙালির সব থেকে ফেভারিট খাবার কি?
সেট, আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ বল, তুই বল, কি বলবি বল।
মা কালী দিব্যি।
এই বোকাচোদা, ছগরা ছগরার মতো থাক। সেট, ওইসব কিছু নয়, বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে মদ আর মাংস।
যেমন তুমি কারিগর ঠিক তেমন তোমার সোচ। মদ আর মাংস, বোকা চোদা কোথাকারে, আর কিছু নেই?
সেট, আর একটা আছে, সেটা হলো বইচুং।